আজকে আমরা জানব কলকাতার অন্ধকূপ হত্যা সম্পর্কে। আমরা সকলেই জানি কেমন করে ইংরেজরা ভারতে 200 বছর রাজত্ব করেছে, তারা কিভাবে কালো চামড়ার লোকেদের উপর অত্যাচার করেছে। কিন্তু এমনও ছিল বাংলার নবাব সিরাজউদ্দৌলা উল্টো ইংরেজদের এক ভয়ঙ্কর ও দুঃখজনক শাস্তি দিয়েছিলেন, আর এই ঘটনাকেই অন্ধকূপ হত্যা বলা হয়। বলা হয় যে ইংল্যান্ডের বাচ্চারা ভারত সম্পর্কে আর কিছু জানুক বা না জানুক, এই তিনটি জিনিস সম্পর্কে তারা খুব ভালো করেই জানে। প্রথমত অন্ধকূপ হত্যা, দ্বিতীয়ত পলাশির যুদ্ধ এবং তৃতীয়ত 1857-এর মহাবিদ্রোহ। এর থেকেই আপনারা বুঝতে পারছেন যে ইংল্যান্ডের দিক দিয়ে ভারতীয় ইতিহাসে অন্ধকূপ হত্যা কতটা গুরুত্বপূর্ণ। আর এটাও বলা হয় যে ভারতীয় ইতিহাসের মোড় ঘোরানো পলাশির যুদ্ধের মুখ্য কারণ অন্ধকূপ হত্যা। পলাশির যুদ্ধ এমন এক যুদ্ধ ছিল যে ভারতের নকশা পাল্টে দেয়। এখন আপনারা ভাবছেন কী ছিল এই অন্ধকূপ হত্যা, এর কারণ কী ছিল, নবাব সিরাজউদ্দৌলা এমন কেন করেছিলেন? সত্যিই কি 1756 সালে ইংরেজদেরকে নির্দয়ভাবে হত্যা করেছিলেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এইসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আপনারা তো সকলেই জানেন যে 1700 শতকে ভারতে ইউরোপিয়ানদের আগমন শুরু হয়ে গিয়েছিল। ভারতীয় রাজনীতির কথা বলতে গেলে 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের পতন ঘটতে শুরু করে। সেই সময় বাংলা সমগ্র ভারতের ইকোনমিক পাওয়ার হাউস ছিল। সেজন্যই সমস্ত ইউরোপিয়ান বাংলাকে তাদের দখলে নিয়ে আসতে চাইতো এবং তাদের সাম্রাজ্যের সুরক্ষার জন্য তারা জায়গায় জায়গায় মিলিটারি ডিফেন্স সিস্টেম শুরু করে। এর মধ্যে একটি ছিল ফোর্ট উইলিয়াম, যা 1690 সালে তৈরি হয়। হুগলি নদীর তীরে অবস্থিত এই ফোর্ট উইলিয়াম তৃতীয় উইলিয়ামের নামে নামাঙ্কিত। যদিও এটি কলকাতার ওয়ান অফ the finest মনুমেন্টসের মধ্যে একটি, কিন্তু এটি অন্ধকূপ হত্যা এবং পলাশির যুদ্ধের মতো ভারতীয় ইভেন্টগুলির গুরুত্বপূর্ণ সাইট। বাংলায় বিস্তার লাভ করার সাথে সাথে তাদের লোভ লালসা বৃদ্ধি পেতে থাকে, কেননা সেই সময় বাংলা ছিল ভারতের সবচেয়ে ধনী রাজ্য। পুরো ভারতে 60% আয় আসতো বাংলা থেকে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়ার লোকেরা নিজেদের লোভ লালসা পরিপূর্ণ করতে ছোট ছোট প্রান্তীয় রাজাদেরকে বিভিন্ন উপহার দিয়ে তাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর করত। এর ফলে রাজাদের কোষাগার পরিপূর্ণ হতো এবং ব্রিটিশরা নিজেদের মতো শাসন করতে পারত। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রচুর অর্থ উপার্জন করতে থাকে, যার প্রভাব পড়ে জমিদার ব্যবসাদারদের উপরে।
এই সময় 1756 সালে বাংলার নবাব আলীবর্দী খাঁয়ের মৃত্যু হয় আর বাংলার গদিতে 21 বছরের এক নওজোয়ান সিরাজউদ্দৌলার আগমন ঘটে। নবাব সিরাজউদ্দৌলা প্রথম থেকে ইংরেজদের কাজের উপর সন্দেহ করে। ওনার মনে হয় ইংরেজরা তাদের পাওয়া ক্ষমতার অপব্যবহার করছে। এই জন্যই তিনি ইংরেজদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। ইংরেজরা বলেন যে তারা শুধুমাত্র তাদের কোম্পানিকে সুরক্ষা করার জন্যই দুর্গটি নির্মাণ করেছেন, কিন্তু নবাব সিরাজউদ্দৌলা জানেন শুধুমাত্র ব্যবসা এবং লাভ এগুলি ইংরেজদের উদ্দেশ্য ছিল না, বরং ধীরে ধীরে ওই দুর্গতেই তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম স্থাপন করছিল। সিরাজউদ্দৌলা এতে অনেক ক্ষিপ্ত ছিলেন। তার দুটো কারণও ছিল বটে। প্রথমটি হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের লাভের কোনো অংশই নবাবকে দিচ্ছিল না। দ্বিতীয়টি হলো তারা প্রান্তীয় রাজাদের কাছ থেকে তাদের পলিটিক্যাল পাওয়ার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছিল। কর্ণাটক যুদ্ধে ব্রিটিশদের জিতে যাওয়ায় সিরাজউদ্দৌলার সন্দেহ একেবারে সত্যি হয়ে যায়। ব্রিটিশদেরকে আক্রমণ করার জন্য সিরাজউদ্দৌলা সেনাবাহিনী গঠন করেন এবং 1756 সালের 16ই জুন কলকাতায় যুদ্ধের ঘোষণা করেন। তার এই বিশাল সেনাবাহিনী খুব সহজেই ব্রিটিশদের দমন করতে পারত। 16ই জুন নবাব তার সেনাদের সঙ্গে কলকাতায় পৌঁছান এবং কলকাতা শহরকে চারদিক দিয়ে ঘিরে ফেলে। যখন ইংরেজরা বুঝে ফেলে যে তাদের হার নিশ্চিত, তখন গভর্নর জন ডেরেক তার কমান্ডার, কাউন্সিলের সমস্ত সদস্য, মহিলা এবং বাচ্চাদেরকে নিয়ে হুগলি নদী দিয়ে একটি বোটের মাধ্যমে পালিয়ে যান। তিনি জন হলওয়েনের নেতৃত্বে 170 জন সেনাকে তাদের দুর্গের রক্ষার জন্য সেখানেই রেখে আসেন। 1756 সালে 20 জুন সিরাজউদ্দৌলা এবং তার সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গের উপরে হামলা করে। এটা দেখেই ইংরেজরা তাদের সামনে আত্মসমর্পণ করে। তখন সিরাজউদ্দৌলা দুর্গের মাঝখানে তার দরবার শুরু করে এবং সে দরবারে দুটি ঘোষণা করেন। প্রথমত, ক্যালকাটা নাম পরিবর্তন করে আলীনগর রাখা হবে এবং দ্বিতীয়ত, রাজা মানিকচাঁদকে সেই দুর্গের রক্ষক হিসাবে ঘোষণা করা হয়। নবাব কোনো ইংরেজের সঙ্গে দুর্ব্যবহার করেননি। তারপর নবাব সেখান থেকে একটা ইংরেজের ঘরে বিশ্রামের জন্য চলে যান। নবাবের চলে যাওয়ার পরে সেখানে দুই দলের সৈন্যদের মাঝখানে লুটপাট, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এক ইংরেজ নেশার ঘোরে তার বন্দুক দিয়ে নবাবের এক সৈন্যকে মেরে ফেলে। এই কথা যখন নবাব জানে তখন নবাব ভীষণই রেগে যান। তখন তিনি ইংরেজ সৈন্যদের কয়েদিদের কুঠরিতে রাখার আদেশ দেন। এই কুঠরি ফোর্ট উইলিয়াম দুর্গে অবস্থিত এবং এই কুটির নাম ছিল ব্ল্যাক হোল। ওখানে উপস্থিত 170 জন সৈন্যকে একটি 18 বাই 14 ফিট কুঠরিতে রাখার আদেশ দেন। সেখানে কেবলমাত্র দুইটি জানালা ছিল। এই কুঠরি কেবলমাত্র 2 অথবা 3 জন কয়েদিদের রাখার জন্য তৈরি।
কিন্তু সেই রাতে সেখানে 170 জন সৈন্যকে রাখা হয়েছিল। এমনিতেই গরম, তাতে সবাইকে অভুক্ত রাখা হয়েছিল সন্ধ্যে 6টা থেকে সকাল 7টা পর্যন্ত। আপনারা আন্দাজ করতে পারেন যে ওই কুটির মধ্যে অবস্থা কেমন ছিল। কিছু কিছু ঐতিহাসিক বলেন যে ওই রাতে যারা পাহারাদার ছিল তাদের সাহসও ছিল না যে সেই রাতে নবাবকে ডেকে সব কথা বলে। সকালে যখন সিরাজউদ্দৌলা এই ঘটনা জানেন তখন ওই কুঠির দরজা খোলার আদেশ দেন। যখন কুঠির দরজা খোলা হয় তখন দেখা যায় 170 জন সৈন্যের মধ্যে 23 জন সৈন্য খুবই দুর্বিষহ অবস্থায় বেঁচে আছে। জন হলওয়েল এই 23 জনের মধ্যে একজন ছিল এবং মৃত সৈন্যদের ওই পাশেই কবর দেওয়া হয়। এই ঘটনাই ইতিহাসের ব্ল্যাক হোল ট্রাজেডি বা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। হলওয়েলের দেওয়া এ বিবরণ অনেক ঐতিহাসিক মিথ্যা বলে মনে করেছেন। ঐতিহাসিক ভিনসেন্ট এ স্মিথ তার Oxford history of India from earlier times to the end of 1911 বইতে লিখেছেন, সিরাজউদ্দৌলা ইংরেজদেরকে এভাবে মারার আদেশ দেননি। আবার অনেক ঐতিহাসিক মনে করেন এই পুরো ঘটনা একটি মিথ ছাড়া কিছুই না, বরং এটি ইংরেজদের বাংলা অধিকার করার বাহানা ছিল। এই ঘটনা যখন ইংল্যান্ড ইস্ট ইন্ডিয়া কোম্পানি জানতে পারে তখন সম্পূর্ণ ইংল্যান্ডবাসী প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। এর জন্যই রবার্ট ক্লাইভকে তারা ভারতে পাঠায় এবং রবার্ট ক্লাইভ 1757 সালের জানুয়ারিতে কলকাতাকে পুনরায় নিজের দখলে করে। তারপর সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধকেই পলাশী যুদ্ধ বলা হয়। আপনারা তো সকলেই জানেন যে কিভাবে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ইংরেজরা কূটনৈতিক ষড়যন্ত্র করেছিল, তার সেনাপতিকে লোভ দেখিয়ে নিজেদের দলে করে নিয়েছিল। আর এইসব দেখার পর সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্র থেকে মুর্শিদাবাদে পালিয়ে যান, যেখানে ওনাকে মেরে ফেলা হয়। আর এই ঘটনাই পলাশীর যুদ্ধের গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়ায়। আর এরপরে ইংরেজরা ভারতে 200 বছর ধরে শাসন করে।
আশা করছি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগবে। যদি কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।